আসসালামু আলাইকুম everyone, welcome to Abras Ayat Vlog and Art. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মসুর ডালের বড়া রেসিপি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মসুর ডাল আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজও নিয়ে নিয়েছি। এগুলো আমি কুচি করে কেটে নেব, তোমরা চাইলে বেশিও নিতে পারো। তারপর আমি 1 টেবিল চামচ লবণ নিয়ে নেব। এখন আমি নিয়ে নিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তারপর অল্প একটু মরিচের গুঁড়াও অ্যাড করব, যেহেতু আমি কাঁচা মরিচ দেইনি। তোমরা এটা চাইলে নাও দিতে পারো। এখন আমি ডালের গুলাটা হাতে একটু নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে গোলাকৃতির করে নেব। আমি ডালটা আগেই ভিজিয়ে পাটায় বেটে নিয়েছিলাম। এখন আমি এটা গরম তেলে দিয়ে দিব। মনে রাখবে, চুলার আঁচটা সবসময় কমিয়ে দিতে হবে, তা না হলে বড়া মুচমুচে হবে না। দেখো, আমি এইভাবে সবগুলো বড়া কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর আমি বড়াগুলো এক পাশ দিয়ে হয়ে এলে বড়াগুলো ভালোভাবে উল্টে দেব। দেখো, আমার বড়া এক পাশ দিয়ে ভাজা হয়ে গেছে। বড়াগুলো পাতলা পাতলা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতেও মজা লাগবে। আমি সবগুলো বড়া একে একে উল্টে দিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো কত সুন্দর কালার হয়েছে, লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তোমরাও বাসায় এটা ট্রাই করে দেখতে পারো। এই তো আমার মজাদার মসুর ডালের বড়া রেসিপি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।